মাস্ক নিচে নামাও। এখন তো তোমার একটু কালার চেঞ্জ করতে বলছি না, মাস্ক নিচে নামাও। এই বালটা দিয়ে রাখছো কি? এদিকে মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর মুখ। হাতে কি তাবিজ পরছো নাকি? হাতে কি ওটা তাবিজ দেখলাম নাকি? ব্যাস লাগাইছো এটা?
না, এটা কি ওই যে ব্যাগ আছে না, না না ব্যাগ আছে না, নানুর ব্যাগ, ওইটা ছিঁড়া তারপরে এটা
ওয়াও ওয়াও। দুদিন পরে তোমার জামার হাফ প্যান্ট ছিঁড়া লাগাইও, হাফ প্যান্ট ছিঁড়া টুপি বানাইও।
ছিঁড়া হাতে দিছি।
হুম,
উল্টা পাল্টা কথা কইবেন, এটা ঠিক হইব না করে দিলাম।
আমি উল্টো পাল্টা কথা বলছি, ভালো কথা বলছি আমি,
আমি কিন্তু আপনার সাথে তর্ক করতেছি না, বুঝলেন?
আমি কি ভালো কথা বলতেছিলাম না? সেটা বলো। এই 11 মিনিটের বেটে লাগাইতে কোথায় কে তোরে?
অবশ্যই আপনার মতো ভালো কথা কেউ।
আমার কত দিন? হুম, মাস্ক খুল, মাস্ক আবার পড়তে পারছিস, জুতা খুল, মাস্ক খুল, মাস্ক খুলে কথা বলো।
আচ্ছা, আমি লাগাইছি, আপনার সমস্যা কি?
মাস্ক খুলতে বলছি না?
আপনার সমস্যা থাকলে আমি চলে যাই, আপনি গান শোনাইলে শোনান, নাহলে চলে যাই।
মাস্ক পরবা ভাইয়া? ভাইয়া আমার আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব।
আমার খুব শখ আপনার ওখানে যায় হচ্ছে যে প্রায় দেখি।
আচ্ছা গান কইতেছি তো বাল, চুপ থাকো, গান বলতেছি তো। আতা গাছে তোতা পাখি না, এটা ভালো, লাস্টে ভালো আছে, এটা লাস্টে শুনো, লাস্ট।
না এটা না, ভালোটা শোনেন শোনেন, এটা আপনার মানায় না, এটা আপনার মানায় না। কিউট কণ্ঠে শুনেন। না আমি এটা শুনতাম না, শুরুতে যা শুনছি।
আচ্ছা আচ্ছা লাস্টে শুনো। <clears throat> আমি কিউট কোনতে বলবো, দাঁড়াও, কিউট কোনতে বলবো, আমি কিউট কোনতে বলতেছি।
আপনার কিউট কণ্ঠে। হুম।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, তোমায় আমি বিয়ে কইরা হইমু তোমার বাচ্চার বাপ।
উল্টা কথা কইবে, চুপ, মিউট করে দিব। চুপ, না এটা শুনেন,
আমা গানটা কইতে দে।
এটা এটা কোনো গান না, আমি এটা শুনতে চাই না।
ডালিম গাছে ফল ধরে, পেয়ারা গাছে ফল, তোমায় আমি বিয়ে কইরা বানাইমু ঢোল।
না আপনার, না না, চুপ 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 চুপ। আপনার এই গানের মধ্যে করোনা ভাইরাস আছে, ভাইরাস আছে এই গানের মধ্যে, করোনা ভাইরাস।
ঢলে ঢলে বাড়ি খেলে মনে পড়ে যাবে, চিরজীবন বাসর ঘরে একা বইয়া থাকবে।
আয় চুপ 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 চুপ।
हे मेरे बच्ची, कैसी है आप? <clears throat> Meru, how are you Meru? या घेरू। এ মাহিয়া মাহি, কাল পালাইছিলা কেন বলো?
হ্যাঁ, welcome সবাইকে। এই বেটি, খারাপের ঘরে খারাপ গান শুনে কি তোর ভাল লাগে নাই?
না, একটুও ভালো লাগে নাই, মরাল আর সব উঠে উঠছে। করোনা ভাইরাস, আমি কিছু ভালো একটা গান গাইছি।
আপি, আমি কফি শপে জব করি। মুখ সাদা সব সাদা, মাস্ক কেন কালা, তোমায় আমার কাছে যে লাগছে অনেক ভালা, দেখতে সুন্দর তাজা গোলাপ।
সুলতান, আপনার গানের মধ্যে ভাইরাস আছে, ডেট ওভার হয়ে গেছে গানের।
গানের ডেট ওভার হোক আর মালের ডেট ওভার হোক, তোমার তো ওভার হয় নাই না? মিন মানে ঠিক আছে তো তুমি? আচ্ছা, তোমার বাছুর কয়টা সত্যি করে বলো তো? তোমার বাছুর কয়টা?
হুম। উম, এক টিম তো হবেই, এক টিম তো হবেই।
বাছুর কয়টা? ইসলাম ভাই welcome. এক টিম বেশি না, এক টিম। তা আপনি এতগুলো ধরতে পারছেন কিভাবে?
ফুটবল মাঠ।
তার মানে আপনার তো পাহাড় হয়ে গেছে, সমুদ্র হয়ে গেছে। আল্লাহ, ছি ছি। নুসরাত, তোমার জামাই কয়টা? এতগুলা বের করলো কিভাবে?
হুম।
একটা দ্বারা তো এত সম্ভব না। একটা পুরুষ পাঁচটা মেয়ে, পাঁচটা ছেলে মেয়ে জন্ম দিতে গেলে, শোনো, একটা পুরুষ পাঁচটা বাচ্চা বের করতে গেলে তার মোবিল শর্ট হয়ে যায়, আর আপনার 12টা বের করছে, এটা কেমনি সম্ভব?
না, আমার জামাই নাই, সব ডাউনলোড দিছি, গুগল থেকে ডাউনলোড দিছি।
আমি তো ভাবই তাল পারছি না। তারপর আপনার জামার মেশিনে কত তেল যে এতগুলা বের করছে।
গুগল থাকতে আবার টেনশন কি, ওখান থেকে সার্চ দিলে এটা বাইরে আসে। গুগল থেকে সব নামানো হয়েছে, অনেক এমবি খরচ হয়েছে নামাইতে।
বাচ্চা কি গুগল থেকে নিছো? রিয়েল ভাবে আমার সঙ্গে পাট খেতে চলো, এক দেখাই হয়ে যাবো সবকিছু। এর থেকে বড় উপকার আমি আর করতে পারবো না।
এটা দিয়ে আক্কেল দাঁত ফালাই দিম, বুঝছো?
যাবা পাট খেতে?
তোমার যে আক্কেল দাঁত আছে।
আমার একটা মুখ আছে কিন্তু দাঁত নেই। বলো তো এই মুখটা কি? বলতে পারলে আর কখনো খারাপ কথা বলবো না, প্রমিস। যাও।
না, আমি জানি, উত্তর দিতে পারবো না।
আমার দেহতে একটা মুখ আছে, এই মুখটা কোন মুখ? যদি তুমি জানো তাহলে আমি ছেড়ে দেবো। কিন্তু ওই মুখে দাঁত নেই, কিন্তু বমিও করে খানাও খায়। বলো কি? বলো।
জানি না, করার দরকার নেই, জানি না।
নুসরাতের জামার সোনা। হ্যাঁ বেটা, কি কমেন্ট করছে এটা? আস্তাগফিরুল্লাহ।
জুতাটা দেয় ভাই, লোকেশন চেঞ্জ করলাম, অসভ্য জানি কোনোকার।
ভাই খারাপ কথা কইেন না ভাই, এমনিতে যা করেন করেন।
উল্টা পাল্টা কথা বলেন।
যা ভাই আপনারা খারাপ কথা বলি না, যা বলেন এমনিতে বলেন, ঠিক আছে? ঠিক আছে, এটা ওইটা না ভাই।
আমি তো আপনাদের সাথে ল্যাঙ্গুয়েজ খারাপ করি নাই, তাহলে আপনি কেন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কেন ল্যাঙ্গুয়েজ খারাপ করেন? আপনারা কেন আপনাদের লিঙ্গ খারাপ করেন? এই লিঙ্গ বলে দূর, এই ল্যাঙ্গুয়েজ খারাপ করেন। হ্যাঁ হ্যাঁ মিয়ারা
এই যে ওখান কি
শোনো, এটার মানে হচ্ছে নাক, নাক দিয়ে পানি পড়ে, দাঁত নাই। হুম হুম, ফেনা বের হলে হাড়ির পাতিল এটা। আচ্ছা আরেকটা মানে ধরি তোমার নুসরাত, দিলে ফাঁক করে না দিলে রাগ করে, বলো কি? বলো নুসরাত, দিলে ফাঁক করে না দিলে রাগ করে, বলো কি?
জানি না,
বলো কি? ফকিরের কখনো ভিক্ষা দাও নাই?
জানি না,
আচ্ছা নুসরাত আমার দিক তাকাও, আমার দিক তাকাও, এই দিক, এই দিক উপরে। ঢোক ঢোক ঢোকে না, ঢোকলে আর বাড়ায় না, বলো কি?
জানি না। কইছি না চুপ থাকতে তোমারে, আমি কাইটা যাইতাছি গা।
সব কটা জানোস না? আচ্ছা সবকিছু তুমি জানো না? আচ্ছা শোনো, তাহলে একটা ধরি।
হ্যাঁ জানি না।
দুই পাশে বাল মাঝখানে লাল, উত্তর না দিতে সিরা খাইবা তোমার বুড়ে দাদার বাল, বলো কি?
তুমি চুপ করবা?
আচ্ছা আমি তো মানে ধরতেছি ভালো ভালো। এটা হচ্ছিল সিঁদুর, দুই পাশে বাল মাঝখানে লাল। ওকে, এটা গেল। লড়ে চড়ে সেপ দিয়ে খাড়া করে আস্তে করে ঢোকাই দে, বলো কি?
আমি শুনতেছি না, চুপ তো। চুপ থাকো তুমি।
আচ্ছা আমি চুপ থাকবো, এটা মানে বললে আমি চুপ থাকবো, যাও। লড়ে চড়ে সেপ দিয়ে খাড়া করে আস্তে করে ঢোকাই দে, এটা যদি বলতে পারো।
না আমি পারবো না উত্তর দিতে, ঠিক আছে? আমি জানি না, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, আর নাহলে আমার মিউট করো।
ও thank you মেরিদি, thank you so much. আর তুমি মাস্কটা খুললে আমি এটা আর বলবো না। মাস্কটা খোলো, মাস্কটা খোলো,
না
মাস্কটা খুললে আর বলবো না। খুলবি না তাহলে আবার কইতে থাকবো। খোল, মাস্ক খুলতে কইছি না নুসরাত?
মিউট করে দেবো কিন্তু, নাহলে আমি মিউট।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, খোলো। আচ্ছা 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 খোলো, তুমি খোলো, মাস্ক খোলো। ফিল্টার সরাইতে বলিনি, মাস্ক খোলো, খোলো।
দরকার নাই তো, দরকার নাই তো। তুমি যদি আমার ভালো চাইতে কখনোই বলতো না।
আচ্ছা ঠিক আছে, প্রমিস করে আর কথা বলবো না নোংরা কথা। এবার বের করো, তোমারটা বের করো, বের করো নুসরাত, বের করবা? তাহলে গাইস খারাপ কথা সবাই শোনো, <clears throat> যারা যারা নুসরাতের <clears throat> কইমু
চুপ, চুপ থাকো তুমি।
তাহলে বের করো, মাস্ক খোলো। মাস্ক আমি মাস্ক খুলতে বলছি না বেবি, মাস্ক খোলো। আমি আর কিছুই বলবো না, হপ আমি স্টপ।
কেন কেন?
একটা মিনিট তোমাকে দেখার লাস্টে একটা ইচ্ছা আছে, প্লিজ ইচ্ছাটা পূরণ করো বাস একবার। দেখো আমি অসুস্থ কিন্তু।
আমার ভিডিও করবো এটা করলে তো যে তুমি ভিডিও করবা স্ক্রিন নষ্ট করতো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে খোলো। না না কস, এই যে আমি দূরে আসছি,
খোলো খোলো।
তোমার জনগণ তো শান্ত।
ধরে আছে আমার। ওফ, হ্যাঁ, thank you, thank you so much. এদিকটা আবার ওই মুখটা কাজ করলি, আমি ওনে না এনে আবার পড়ছস। খোল, আমার দিকে একটা মিনিট তাকাও, ওটা খোলো, একটা মিনিট বেশি না তো। জুতাটা নিয়ে আসি, দাঁড়া, জুতা আনমু না খুলবা? খোলো, আবার নাক দেখায় আবার ঢাকে।
আমি ঝাড়ু লইয়া মুখ করে দিলাম, বাথরুমে ঝাড়ু লইয়া।
আমি কিন্তু খুলতে কইছি, আমি কিন্তু খুলতে কইছি, শুনবা না? আজ থেকে তোর আর একবার কল দিতাম না, ব্লক করবো এখন, এখনই ব্লক করবো। হুম।
কর।